দেশব্যাপী গণমাধ্যম কর্মীদের উপর হামলা মামলা বন্ধ করতে হবে সাংবাদিক নেতৃবৃন্দ। সাংবাদিকরা জাতির বিবেক, স্বাধীনভাবে তথ্য সংগ্রহ সাংবাদিকদের অধিকার। যুগে যুগে সাংবাদিকরা বিভিন্ন তথ্য সংগ্রহে হেনস্থা, হুমকি, মামলার শিকার হচ্ছে, এমনকি প্রশাসন কর্তৃক মামলারও শিকার হচ্ছে গণমাধ্যম কর্মীরা। বিগত দিনেও বহু সাংবাদিক এ সমস্ত বর্বরতার সম্মুখীন হওয়ার পর প্রশাসনিকভাবে আশ্বাস দিলেও সাংবাদিকেরা কোনো ন্যায় বিচার পায়নি। ১লা মে মণিরামপুর রিপোর্টার্স ক্লাব কর্তৃক আয়োজিত মানববন্ধনে দেশব্যাপী সাংবাদিকদের উপর হামলা, ষড়যন্ত্রমূলক মামলার প্রতিবাদে এ সমস্ত প্রতিবাদীমূলক আলোচনা ও আক্ষেপ প্রকাশ করেছেন একাধিক সাংবাদিক নেতৃবৃন্দ।
মামলা হচ্ছে, হত্যার হুমকি দিচ্ছে, তারই প্রতিবাদে আমাদের আজকের এই মানববন্ধন। আমরা দেখেছি কলারোয়ায় আমার সাংবাদিক মিথ্যা মামলার সম্মুখীন হয়েছে। আমরা দেখেছি যশোরে সন্ত্রাসী দ্বারা সাংবাদিককে হুমকি প্রদান করা হয়েছে। আমার মনিরামপুরও বাইরে নয়, আমার মনিরামপুরেও গতকাল আমাদের সিনিয়র একজন সাংবাদিক, দৈনিক আজকের পত্রিকার সিনিয়র সাংবাদিক আনোয়ার হোসেনকে মনিরামপুর ৭ নম্বর ইউনিয়ন পরিষদের খেদাপড়ার চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল আলিম জিন্না, উনি কি করেছেন? উনি আমার সাংবাদিককে হত্যার হুমকি দিয়েছেন মুঠোফোনে।